আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে সেপ্টেম্বর তিরিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেই নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বর তিরিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে চার নম্বরে দু হাজার বাইশ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার একুশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন syllabus internship and defence viva মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। এরপরে আছে ছয় নম্বরে দুই হাজার একুশ সালের এমবিএ দ্বিতীয় semester internship and defence viva মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে B Ed, B P Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে M B A in tourism and hospitality management দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব M S C in computer science and engineering O masters of business administration M B A কোর্সসমূহে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে আট নম্বরে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণের সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে জরুরি একটি বিজ্ঞপ্তি। এরপরে আছে নয় নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে L L B, B B A, tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে সাক্ষাৎকারে উপস্থিত শিক্ষার্থীদের মেধার ভিত্তিতে নির্বাচিতদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। এগারো নম্বরে আছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে সেপ্টেম্বর উনত্রিশ দুই হাজার চব্বিশে নোটিশগুলো রয়েছে। তো সেপ্টেম্বর তিরিশ দুই হাজার চব্বিশে এগারোটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্য থেকে যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত যদি আপনারা দেখতে না পারেন তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেইটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।